যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, হো তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। চার বেহারার কাটিতে, হরিয়াদার ঘরে তাকিতে, যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। ও তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। ও তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। আতর লোবান সাদা শাড়ি, কাটে সবাই বাঁশের সারি। আতর লোবান সাদা শাড়ি, কাটে সবাই বাঁশের সারি। ওরে পাড়া পড়শি ব্যস্ত সবাই কবর দেশে রাখিতে। যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, হো তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। চার বেহারার কাটিতে, ওরে আদার ঘরে তাকিতে, যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। ও তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে। মায়ে কাঁদে, বাবাই কাঁদে, ভাই বোনেরা সবাই কাঁদে। মায়ে কাঁদে, বাবাই কাঁদে, মায়ে কাঁদে, বাবাই কাঁদে, ভাই বোনেরা সবাই কাঁদে। ওরে নতুন বাড়ি যাইতে আমায় উঠায় নতুন গাড়িতে। যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে, ও তোরা যাইবিনি কেউ আমার মাটির বাড়িতে।